না, বলো, স্টার্ট। এখন রিতমা কৃপণ কবিতাটা বলে শোনাবে।
মানে তোমার সাথে।
হুম, আমার সাথে বলো।
বলো, তুমি আগে শুরু করো।
আমি ভিক্ষা করে ফিরিতেছিলাম। জোরে জোরে, জোরে না শুনতে পাবে না ক্যামেরা।
আমি ভিক্ষা করে ফিরতেছিলাম গায়ের পথে পথে, তুমি তখন চলেছিলে
তোমার স্বর্ণ রথে।
অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চোখে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলেন এ কোন মহারাজ। আজ শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলেন তবে আজ আমাদের দ্বারে দ্বারে ফিরতে নাই হবে। বাহির হতে নাই হতে কাহার দেখা পেলেন পথে, চলিতে ধন ধান্য ছড়াবে দুই ধারে। মুঠা মুঠা করে নিব নিব ভারে ভারে। দেখি সহসা থেমে গেল আমার কাছে এসে, আমার মুখ পানে চেয়ে নামলে তুমি এসে দেখে মুখে প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেন কালে কিসের লাগে তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি, এ কি কথা রাজা ধীরাজ, আমায় দাও কিছু। শুনে ঘনকালের দলে রইল মাথা নিচু, রইল মাথা নিচু। তোমার দিনই আমার সকল সুখ।
কেন?
নমস্কার।